আজকের ব্রেকিং নিউজ, জয়কে নিয়ে শাকিবের তুফান সিনেমা দেখল ঢালিউড কুইন অপু বিশ্বাস। এবং অপু বিশ্বাসের সাথে কে কে ছিল সবটাই বলবো, তবে ভিডিওটি না টেনে সাথেই থাকবেন। সবটাই বলবো অপু বিশ্বাসের সঙ্গে আর কে কে ছিল। হ্যাঁ বন্ধুরা, ঢালিউড কুইন অপু বিশ্বাস শাকিব খানের মা বাবা এবং বোনদের নিয়ে এবং ভাগ্নেদের নিয়ে একসঙ্গে টিকিট কেটে ছবি দেখলেন শাকিব খানের তুফান ছবি। তবে তাদের পরিবার পরিজন নিয়ে যেন অনেক আনন্দ উচ্ছ্বাসের সঙ্গে ছবিটা দেখলেন, যেখানে বীর এবং বুবলির উপস্থিতি লক্ষ্য করা যায়নি। ছবিতে শাকিব খানের পরিবারের সবাই ছিল এবং অপু বিশ্বাসের পরিবারের এবং তার সহযোগী বন্ধু বান্ধব সহ অনেকেই ছিলেন তাদের সঙ্গে। ছবি দেখা শেষে তারা ফ্রেমবন্দি হয়েছিলেন সবাই, যা ইতিমধ্যেই ঢালিউড কুইন অপু বিশ্বাস তার ভেরিফাইড ফেসবুক পেজে শেয়ার করেছেন। এবং ছেলে আব্রাহাম খান জয় বাবার ছবির পোস্টারের সঙ্গে খুবই সুন্দর করে একটি ছবি উঠেছে, যা সোশ্যাল মিডিয়ার মুহূর্তের মধ্যেই ভাইরাল হয়ে গিয়েছে। অপু বিশ্বাস বরাবরের মতোই শাকিব খানের উন্নতির জন্য এবং শুভকামনা দিয়ে সবসময় এগিয়ে নিয়ে যাওয়ার প্রচেষ্টাতেই আছেন, যেখানে বিপরীতে বুবলি সবসময় যেন বদনাম কামিয়েই যাচ্ছে দিনের ওপর দিন।